ওই রূপেতে হৃদ কমলে দাঁড়াও বাজু পায়ের
পায়ের নুপুর না জানি
কি মধুর নামে তোমার মধুধরে, যে রূপেতে বাজিয়ে বেনু বেনু গোটেতে
যে রূপেতে
গোটেতে চড়াতে
বাজাও তোমার পায়ের নুপুর না জানি নাম তোমার মধু ধরে রূপ না জানি কি মধু।
আজ শুধু একটাই চিন্তা, হে কৃষ্ণ তুমি কেমন, তোমাকে বড় দেখতে ইচ্ছে করছে, কত জনম পরে তোমাকে দেখতে পাবো। ওই একটা চিন্তাই শুধু করে যাচ্ছে। তাই বিষণ্ণ অন্তরে বাড়ির পাশ দিয়ে পায়চারি করছে। বাড়ির পাশেই ছিল রজকের বাস। রজক মানে ধোপা। আগেকার দিনে কোনো ডিটারজেন্ট পাওয়া যেত না। পোশাক পরিষ্কার করতে হলে কলার পাতা পুড়িয়ে খাড় তৈরি করে তাই দিয়ে পোশাক পরিষ্কার করা হতো, তাকে বলা হতো বাসনা। তাই রজকের মেয়ে মানে ধোপার মেয়ে তার বাবাকে বলছে, ও বাবা, বাবা তোমার বেলা চলে গেল, তুমি বাসনায় আগুন দিলে না।
লালাবাবু চিন্তা করে, ওই মেয়েটি তো আমাকেই বলছে। হ্যাঁ, আমি বাসনায় আগুন দেব। আমি যে জমিদারি বিষয় বাসনা হৃদয় মাঝে পুষে রেখেছি, ওই জমিদারি বাসনায় আগুন না দিলে আমার কৃষ্ণ কৃপা কোনোদিন হবে না। হ্যাঁ, আমি বাসনায় চিরতরে আগুন দেব, আর নয়। আরো বিষাদের যন্ত্রণা নিয়ে অন্দর মহলে প্রবেশ করেছে। বাবুর অন্দর মহলে প্রবেশ করে দেখতে পায় বাবুর যে দামি বিলাস বিছানা, ওই বিলাস বিছানা প্রস্তুত করতে গিয়ে দাসী বাবুর বিছানায় ঘুমিয়ে গেছে। তাই বাবু এক পলক দেখিবা মাত্র ডেকে বলছে, এই দাসী, তোর এত বড় সাহস, আমার বিছানায় তুই ঘুমিয়েছিস? ঘাতক, এক্ষুনি এই দাসীর চুলের মুঠি ধরে 30টি বেতের আঘাত করবে। মনে রাখবে, ওই দাসীর ক্ষমা হতে পারে না, কারণ আমার বিছানায় ঘুমিয়েছে কোন সাহসে? আজ্ঞা পাওয়া মাত্র ঘাতক দাসীর চুলের মুঠি ধরে একে একে আঘাত করতে লাগলেন। প্রথম আঘাতে দাসী কেঁদেছে, দ্বিতীয় আঘাতে দাসী হেসেছে, তৃতীয় আঘাতে আবার দাসী কেঁদেছে। তাই বাবু ডেকে বলছে, এই ঘাতক রাখো, এই দাসী, তুই যে প্রথম আঘাতে কাঁদলি, দ্বিতীয় আঘাতে হাসলি, তৃতীয় আঘাতে আবার কাঁদলি কেন? দাসী বলছে, বাবু প্রথম আঘাতে কেঁদেছি কেন জানুন? তবে শুনুন, আমি অনুশোচনার আগুনে পুড়ে পুড়ে কেঁদেছিলাম, নিজেকে নিজের বড় অপরাধী মনে হচ্ছিল, নিজেকে ধিক্কার দিয়ে বলেছিলাম, রে দাসীর মেয়ে দাসী, তোর জন্য তো মাটির বিছানা, তুই কেন বাবুর দামি বিছানায় ঘুমোতে গেলি? তাই আমি অনুশোচনার দাবদাহে পুড়ে পুড়ে কেঁদেছিলাম বাবু। দ্বিতীয় আঘাতে হাসলি কেন আমাকে উপহাস করে?
বাবু, দ্বিতীয় আঘাতে আমি মনে মনে লজ্জা পেয়ে হেসেছিলাম। কি লজ্জা পেয়েছি জানেন বাবু? শুনেছি শুধু এই পৃথিবী নয়, এমন অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক আমার শ্রীকৃষ্ণ। এই গাড়ি বাড়ি জমিদারি আসবাবপত্র সবই তো তার বাবু। দুদিনের তরে এই জমিদারি হাতে পেয়ে আমরা কত শাসনদণ্ড চালাই, কত মানুষের, নিরীহ মানুষের প্রতি কত দুর্ব্যবহার করি। বাবু, আপনার যেদিন দুটি নয়ন বন্ধ হবে সেই দিন এই দামি বিছানা কোথায় পড়ে থাকবে বাবু? তা আমি লজ্জা পেয়ে হেসেছিলাম, কার বিছানা কে ঘুমোয়, কার জমিদারি কে শাসন করে, দুদিন পরে জমিদারি বা কোথায় থাকবে, আর এই দামি বিছানাই বা কোথায় পড়ে থাকবে বাবু? তাই লজ্জা পেয়ে আমি হেসেছিলাম। তৃতীয় আঘাতে কাঁদলি কেন বাবু? তৃতীয় আঘাতে আমি কেঁদেছি কেন শুনুন তবে বাবু। প্রতিনিয়ত আমি মাটির বিছানায় ঘুমিয়ে থাকি, প্রতিনিয়ত আমি মাটির বিছানায় শয়ন করি। মাটির বিছানায় শয়ন করে করে আমার গোবিন্দকে ডেকে বলি, গোবিন্দ, মাটির বিছানা দিয়েছো ক্ষতি নাই, দাসী করে রেখেছো ক্ষতি নাই, তোমার নাম যেন কোনো কিছুতে ভুলে না যাই প্রভু। জানেন বাবু, প্রতিনিয়ত মাটির বিছানায় শুয়ে শুয়ে গোবিন্দের জন্য কত কাঁদি। আজ আমার জীবনের এমন দুর্ভাগ্য, আপনার দামি বিছানায় যখন আমি শয়ন করেছি, কখন যে আমি ঘুমিয়ে গেছি আমি বুঝতে পারি নাই বাবু। জানেন, আজ দিনের মধ্যে একবারও কৃষ্ণ চিন্তা করতে পারি নাই। ও বাবু, যে দিনটা কৃষ্ণ ভজনবিহীন চলে যায় ওই দিনটা আমার জন্য চরম দুর্দিন বাবু। তাই বিশ্বপিতার কাছে ক্ষমা চেয়ে বলেছিলাম, বিশ্বপিতা, আমাকে দিয়ে এই ভুলটা না করালে কি তোমার চলতো না? কেন এত বড় ভুল আমাকে দিয়ে করালে তুমি? এ তোমার কেমন পরীক্ষা বান্ধব? ও বিশ্বপিতা, আমরা আর কতটুকু বুঝি, আমরা কতটুকু জ্ঞান।
এই নিদারুণ ভুলটা কেন আমার হলো? আজকের দিবসে তোমার নামটি এই পাপ বদনে একবার উচ্চারণ করি নাই। আবার ভেবে দেখলাম আমার বাবু তো সারা জীবনই এই বিছানায় ঘুমিয়ে এসেছে। আমি যেমন এক মুহূর্ত ঘুমিয়ে আমার ভগবানকে ভুলে গিয়েছিলাম, আমার কৃষ্ণকে ভুলে গিয়েছিলাম, আমার বাবু আমার কৃষ্ণকে ভুলে যায়নি তো? আমি সামান্য সময় ঘুমিয়ে উপার্জন করেছি 30 ঘা বেতের আঘাত। আমার বাবু সারা জীবন এই বিছানায় ঘুমিয়ে কত বেতের আঘাত তার প্রতি আমার বিশ্বপিতা নির্দেশ করে রেখেছে। আমি জানি না বিশ্বপিতা। হে রাধা মাধব, আমার বাবু যদি কোনো ভুল করে থাকে আমার বাবুকে ক্ষমা করে দাও না। আমার বাবুর অঙ্গে কোনোদিন ফুলের আঘাতও লাগে না, এই বেতের আঘাত কেমন করে সইবে আমার বাবু? বাবুর প্রতি যত ঘা বেতের আঘাত তুমি নির্দেশ করে রেখেছো বিশ্বপিতা, ওই সকল আঘাত আমার অঙ্গে করিও। আমি দাসী, আমি সইতে পারবো, আমার বাবু সইতে পারবে না। বাবু ডেকে বলছে, ঘাতক রে, আমার মায়ের চুলের মুঠিটা ছেড়ে দাও। দাসী বলছে, বাবু আমি তো সামান্য দাসী, কি এমন যোগ্যতা আছে আপনার মা হবার? বলছে, দাসী রে, কিশোর বয়সে যখন মায়ের ভালোবাসা পাবো তখন মাকে হারিয়ে ফেলেছি, মায়ের আদর পাইনি। দাসী রে, আজ আমি বুঝলাম এই পৃথিবীতে যদি কারো জন্য কেউ কিছু কামনা করে থাকে, সত্যই যদি কিছু মঙ্গল কামনা করে থাকে, সে হলো তার মা। সন্তানের জন্য কামনা করে, সন্তান রোগ বিছানায় পড়লে পরে সবাই ঘুমিয়ে যেতে পারে, ঘুমোয় না কেবল তার দক্ষিণী মা। বসে সন্তানের শিয়রে ডাক দিয়ে বলে, বিশ্বপিতার ধারে, বিশ্বপিতা আমার কথা নিও, আমার সন্তানের ব্যাধি আমাকে দিয়ে আমার সন্তানকে মুক্ত করো।
ও মা, আমাকে ক্ষমা কর মা, তুই দাসী নোস, তুই আমার মা, আমাকে ক্ষমা কর মা। দাসী বলছে, বাবু আমার চরণে নয় বাবু, ক্ষমা যদি চাইতেই হয় আমার গোবিন্দের চরণে ক্ষমা চান, তিনি বড় দয়াল বাবু, তার দয়ার কোনো সীমা নেই। বাবু আজ মাটির বিছানায় পড়ে পড়ে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। কৃষ্ণ, কত জনার প্রতি দুর্ব্যবহার করেছি, কত জনার কাছে আমি ক্ষমা চাইব বলো প্রভু। জীবনের শেষ বেলায় এসে সকল অনুভব অনুভূতি মাটির বিছানায় যখন পড়ে পড়ে কাঁদছে, বাবুর ছোট্ট একটি মেয়ে ছিল, নাম সুমতি। ওই সুমতি এসে মায়া ভরা কণ্ঠে ডেকে বলছে,
বাবা, ও বাবা, একই তোমাকে কেউ আঘাত করেছে বাবা? তুমি মাটির বিছানায় বসে বসে কাঁদছো কেন বাবা? ওই তো বেলা চলে গেল বাবা, স্নান করবে না বাবা?
বেলা চলে গেল,
হ্যাঁ বাবা, বেলা চলে গেল।
বেলা চলে গেল,
হ্যাঁ বেলা চলে গেল বাবা,
স্নান করতে হবে।
হ্যাঁ স্নান করবে না বাবা?
হ্যাঁ, বেলা যদি আমার যায় গো সুমতি, ও সুমতি, আমার জীবনে বেলা যদি যদি গেল, কৃষ্ণ প্রেম সিন্ধু আমার স্নানে করানা হলো সুমতি, আমার স্নানে করানা হলো।
আমার বেলা যদি
গিরিধারী।
আমার জীবনে বেলা যদি কৃষ্ণ প্রেম সিন্ধু নীরে, কৃষ্ণ প্রেম আমার স্নান করা না হলো, আমার স্নান করা না হলো, ওরে রইল তোদের এই ঘর বাড়ি সব অসুমতি পড়ে রইল জমি, এই জমিদারি বৃন্দাবনে যাব যাব আমি, মুখে বলে হরি হরি ও সুমতি, মুখে বলে হরি হরি, মুখে বলে হরি ও সুমতি। সুমতি, তুমি কি বলতে পারো মা, কৃষ্ণধন পেতে হলে আমাকে কত দূরে যেতে হবে?
ও বাবা, কৃষ্ণধন পেতে হলে যে মধুর বৃন্দাবন যেতে হবে বাবা।
মধুর বৃন্দাবনে?
হ্যাঁ, মধুর বৃন্দাবনে যেতে।
বৃন্দাবনে কোন বেশে যেতে হয়?
ও বাবা, বৃন্দাবনে যেতে হয় বৈষ্ণব বেশে, কাঙাল বেশে।
কাঙাল বেশে? তুমি আমাকে কাঙাল বেশে সাজিয়ে দিতে পারবে?
এ কি বলছো বাবা?
তুমি আমাকে ফেলে বৃন্দাবনে চলে যাবে বাবা?
সুমতি, এই জমিদারি পোশাকে আর কতদিন আমাকে বন্দি করে রাখবে? এই জমিদারি পোশাক আমি আর বইতে পারছি না। এই পোশাক আমার জন্য ভারী হয়ে গেছে, আমার বড় কষ্ট হচ্ছে। এ পোশাক আর ভালো লাগছে না। এই পোশাক আমাকে বড় জ্বালা দিচ্ছে, বড় কষ্ট দিচ্ছে। এই জমিদারি পোশাক খুলে নিয়ে আমাকে কাঙাল বেশ দিয়ে সাজিয়ে দাও।
ও বাবা, তুমি তো আমার কৃষ্ণের কাছে যাচ্ছ তাই না বাবা?
যদি ভাগ্যে হয়।
তোমার কৃষ্ণের সঙ্গে দেখা হলে এই হতভাগ্য সুমতির কথা বলবে বাবা। যেদিন আমার এই প্রাণ পাখি উড়ে গিয়ে ওই ভব নদীর কিনারায় গিয়ে দাঁড়াবে, তোমার কৃষ্ণকে বলো যেন নিজে হাতে বৈঠা ধরে ওই ভব নদী আমাকে পার করে দেয় বাবা।
মা, তুমি যখন আমাকে কাঙাল করে সাজিয়ে দিতে পেরেছ, এবার একটা প্রণাম তুমি গ্রহণ করো জননী।
বাবা, এখনো তোমার সাজানি শেষ হয়নি বাবা। এই তো ভিক্ষার ঝুলি। হ্যাঁ ভিক্ষার ঝুলি, এই জগতে আমার পিতার সঙ্গে তো আর কেউ যাচ্ছে না। তুমি কৃপা করে কৃষ্ণের চরণে আমার পিতাকে পৌঁছে দিও। এই তো ভিক্ষার ঝুলি বাবা।
কৃষ্ণ, বিদায় বেলায় একটু হাসি মুখে বিদায় দাও না মা। পথ চলতে যদি তোমার কান্না ভেজা নয়ন মনে পড়ে যায়, আমি যদি পথ মনে করি, ওমা তোমার চরণে প্রণাম করব কেন জানো? এই সংসার কারাগার থেকে আজ তুমি আমাকে মুক্ত করে দিলে। হে মুক্তিদাত্রী মা, জনমে জনমে তোমার কাছে ঋণী হয়ে গেলাম। ঋণ শোধ করবার শক্তি আমার নেই, তবু বাসনা রাখি আসন্ন জনমে ভগবান যদি মানব কুলে পাঠায় আমি যেন তোমার ছেলে হয়ে জন্মাই। ওমা বাবা, তোমার মতো মা যদি আমি পাই, মা যদি কৃষ্ণ ভক্তিমতী হয়, সন্তানও কৃষ্ণ ভক্ত হয়, তুমি বিদায় দাও মাগো, একটা প্রণাম নাও তুমি। আর যাবার বেলায় নয়ন জলের দক্ষিণা তোমার চরণে করে যাই। এই নয়ন জলের দক্ষিণা নিয়ে তুমি আমাকে আশীর্বাদ করে দাও, এই তরিখানি যেন পথে ডুবে না যায়। বিদায়েরই বেলা রেখে যাই মা গো, ব্যথা ভরা আখি জল, ও মা গো, ব্যথা ভরা।
বিদায়ের বেলা রেখে যাই মা গো, ব্যথা ভরা আখি জল, ও মা গো, ব্যথা ভরা আখি জল।
আমি জানি না জীবনে কবে হবে দেখা, কে মোছাবে আখি জল, ও ব্যথা ভরা আখি জল রেখে যাই, ব্যথা ভরা, ব্যথা ভরা। বিদায় মাগো। চলতে চলতে লালা উপনীত হলো রামদাস স্বামীজির আশ্রমে। স্বামীজির আশ্রমে পৌঁছিয়ে স্বামীজির পদপ্রান্তে পড়ে বলে ডাক দিয়ে বলেছে,
প্রণাম হয় স্বামীজি।
কে তুমি?
আমার নাম লালা বা।
থামলে কেন? বলো লালা বাবু বলো।
না না স্বামীজি, আজ আর বাবু নেই, কাঙাল লালা।
কাঙাল লালা, তা আমার দ্বারে কি হেতু তব পদার্পণে? আশ্রমে কেন পদার্পণ?
দীক্ষা গ্রহণ করবার জন্য এসেছি।
দীক্ষা গ্রহণ করবে? এই আশ্রম দেখেছ? এই আশ্রমটা তোমার 6 মাস ভিক্ষা করে চালাতে হবে, পারবে?
হ্যাঁ আমি পারবো।
তবে যাও, প্রতি নগরে নগরে ভিক্ষা করে 6 মাস এই আশ্রম পরিচালনা করো, তারপর আমি ভেবে দেখব তুমি মন্ত্র পাওয়ার উপযুক্ত কিনা। ভিক্ষা করতে করতে 6 মাস পূর্ণ হতে আর দুদিন যখন বাকি, স্বামীজির পদপ্রান্তে পড়ে ডাক দিয়ে বলছে,
প্রণাম হয় স্বামীজি। স্বামীজি, 6 মাস পূর্ণ হতে আর কয়দিন বাকি স্বামীজি?
তোমার হিসাব অনুযায়ী 6 মাস পূর্ণ হতে আর দুদিন মাত্র বাকি আছে, কিন্তু আমার হিসাবের তালিকায় 6 মাস পূর্ণ হতে এখনো অনেক অনেক যুগ বাকি রয়ে গেছে। বুঝতে পারোনি?
আমি